This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার পাক রেঞ্জার্সদের হাতে আটক রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাহের বাড়িতে এলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। গত কয়েকদিন ধরে অনেক বিশিষ্ট ব্যক্তিরা তার বাড়িতে এসে উপস্থিত হয়েছেন এবং পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। এদিন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদও এসে উপস্থিত হলেন তার বাড়িতে। এদিন অর্জুন সিং বললেন, বিএসএফ জওয়ানের পিতা ভোলানাথ সাউ তারই গ্রামের মানুষ এবং তিনি তার সাথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও কথা বলিয়ে দিলেন। এর পাশাপাশি অর্জুন সিং বললেন, প্রধানমন্ত্রী মোদিজির ওপর আমাদের আস্থা আছে, তিনি একজন শক্তিশালী প্রধানমন্ত্রী এবং খুব শীঘ্রই বিএসএফ জওয়ানকে আমরা দেশে ফিরিয়ে আনতে পারবো, সবকিছুই ঠিকঠাক আছে এবং ভগবানের আশীর্বাদে আমরা বাড়ির ছেলেকে বাড়ি ফেরাবই, এমনটা পরিবারকে আস্থাও দিয়ে গেলেন।
हेलो, हाँ नमस्ते सर। सुनिए सर। हाँ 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 ठीक है सर, बाकी आप आइएगा तो हमारा सीना चौड़ा होगा। ऐसा है, अर्जुन भैया भी आए हैं, हमारा सीना चौड़ा हुआ। बाकी आपको आना है सर। हाँ आपको आना है सर। तब नहीं, सीना मेरा चौड़ा यहाँ पर कैसे होगा जब तक नहीं आप आइए। हम इतना बोल दिए सर। हाँ आप आइए। हम हाँ भैया अर्जुन अर्जुन भैया के भी बोले हम, अर्जुन भैया के भी बोले हैं। आ, हाँ आप, आप आइएगा, आना है ताकि हमारा सीना चौड़ा हो। हाँ नहीं, उसके पहले आप आइए। हाँ ठीक है, बाकी आपको आना है सर। हम जोर से बोल रहे हैं, हम अर्जुन भैया को भी बोल रहे हैं कि इनको भी आपको आइएगा तो हमारा सीना चौड़ा होगा। जय श्री।
হুম।
हमसे पुराना संबंध है। দেখুন, মানে আমি তো প্রথমে এটা ভেবে এসেছি কি আমি একটা ভারতবর্ষের নাগরিক বাড়িতে যাচ্ছি, কিন্তু এখানে এসে দেখছি ইনি আমার গ্রামের লোক। তো এনার বাড়িতে এসেছি শুনে আমরা চার পাঁচ দিন যখন থেকে ঘটনা ঘটেছে আমাদের পুরো নলেজে আছে। আর আমরা প্রত্যেক লেভেলেই চেষ্টা হচ্ছে, মানে সরকারি লেভেল থেকে হোক, এনাদের ডিপার্টমেন্ট লেভেল থেকে হোক, কি ইমিডিয়েট এটা রিলিজ হোক। আপনারা জানেন অভিনন্দন যখন আসতে পারে তো না আসার কোনো জায়গা নেই। মোদিজির উপরে আমাদের আস্থা আছে, উনি দেশের খুব একটা স্ট্রং প্রাইম মিনিস্টার, যিনি ডাইরেক্ট ইন্টারফারেন্স আছে। আমার আশা আছে যতক্ষণ মানে আসছে না সামনে ততক্ষণ তো বলতে পারছি না আমরা, কিন্তু এখন পর্যন্ত যা খবর আছে সব ঠিকই আছে। খুব শীঘ্রই আমরা তাকে এখানে আনতে পারবো, আমাদের দেশে আনতে পারবো।
আপনি তো শুভেন্দুর সঙ্গে কথা বলে নিলেন, ওনার বাবা চাইছে তা যত তাড়াতাড়ি হোক শুভেন্দু ওনার বাড়িতে আসুক, কি বলছেন?
আসবে, শুভেন্দুদাও আসবে। আমি বললাম না কি আমরা প্রত্যেক লেভেলে, মানে ডিপার্টমেন্ট লেভেল হোক, হোম মিনিস্ট্রি লেভেল হোক, সব লেভেল থেকে, আইবি লেভেল হোক, সব লেভেল থেকেই কথাবার্তা চলছে যাতে এবং যতক্ষণ সামনে না আসে ততক্ষণ বললে কোনো লাভ নেই।
বড় দল।
ভগবানের আশীর্বাদে আমরা আমাদের বাড়ির ছেলেকে বাড়ি ফেরাবো।
ঠিক।